প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সম্প্রতি লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman এর সাথে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে, যা বাংলাদেশের সংবাদ মাধ্যম ফলো আপ করে প্রচার করেছে। কিন্তু এই লন্ডন বৈঠককে কেন্দ্র করে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নানা ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে, নানা ধরনের আলোচনা শোনা যাচ্ছে। আমরা সকলেই জানি আগামী জাতীয় সংসদ নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয়, তাহলে সে নির্বাচনে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি জনগণের ম্যান্ডেট পাবে, জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠনের সুযোগ পাবে। আর যদি বিএনপি সরকার গঠনের সুযোগ পায়, তাহলে কার নেতৃত্বে সরকার গঠিত হবে এটি পুরোপুরি নিশ্চিত। যে বিষয়টি অনিশ্চিত সেটি হচ্ছে ওই সময়ে বাংলাদেশের রাষ্ট্রপতি কে হবে সে বিষয়টি। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে গুঞ্জনের ডালপালা মেলেছে মূলত রাষ্ট্রপতির পদটি নিয়ে। বর্তমান শাহাবুদ্দিন চুপ্পুর পরবর্তী রাষ্ট্রপতি কে হচ্ছেন এই বিষয়টি নিয়ে গুঞ্জনে শোনা যাচ্ছে বিএনপির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের এক ধরনের সমঝোতা হয়েছে। যদি বিএনপি সরকার গঠনের সুযোগ পায়, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে শাহাবুদ্দিন চুপ্পুর পরবর্তী রাষ্ট্রপতি নির্বাচিত করা হবে। যদি এ ধরনের কোনো সমঝোতা বিএনপির সাথে হয়ে থাকে, তা বাংলাদেশের রাজনীতির জন্য, বাংলাদেশের জন্য অত্যন্ত উপকারী হবে, বাংলাদেশের জন্য অত্যন্ত সুখকর হবে। আর যদি এমনটি না হয়, কোনো অজুহাতে নির্বাচন পিছিয়ে যায়, তাহলে বাংলাদেশের রাজনীতির জন্য মোটেও ভালো ফল বয়ে আনবে না। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন পুনরায় উত্তপ্ত হবে, বাংলাদেশের রাজপথ স্লোগানে স্লোগানে প্রকম্পিত হবে, আবারও নতুন করে কোনো দুর্ঘটনার সম্মুখীন হবে, নতুন কোনো সরকার গঠিত হওয়ার সম্ভাবনা থাকবে। এক্ষেত্রে যেমনইভাবে বিএনপি বেকায়দায় পড়বে, তেমনইভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে যারা সংশ্লিষ্ট তারাও বেকায়দায় পড়ে যাবে। সুতরাং লন্ডন বৈঠকের ফলে যারা ইতিমধ্যে খুশির জোয়ারে ভেসে যাচ্ছেন, তারা সে খুশির জোয়ারে ভাসবেন নাকি কান্নার পানিতে ভেসে যাবেন তা দেখার বিষয়। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।